আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাকে দোষে আমি ভালো আছি। তো এই দেখেন এগুলো হলো ওমানের গাড়ি, এগুলা দুবাই থেকে আসছে। তো যে দেখেন ওমানের ন্যাশনাল ডে চলতেছে হিসাবে আজকে বেড়াইতেছে। দেখেন এক একটা গাড়ি কত বড় বড় গাড়ি, মানে এক একটা গাড়ির দাম হলো দশ লাখ পনেরো লাখ করে টাকা। এই যে দেখেন কত সুন্দর। তো মানে এগুলো হলো মোটর সাইকেল, দশ পনেরো লাখ টাকার দাম এক একটা মোটর সাইকেলে। তো যে দেখেন আরও আছে চার চাক্কালা মোটর সাইকেলও আছে এখানে, আমি যাইতেছি। তো মানে এক কথায় অসাধারণ, টাকা থাকলে কি না করা যায়। দেখেন এগুলো হলো তিন চাক্কালা মোটর সাইকেল, এগুলো দুবাই থেকে আসছে ওমানে। এগুলো লাইসেন্স আছে, একটা গাড়িতে যা আটে সেরকম জিনিসই আটে। দেখেন মোটর সাইকেল, এক একটা মোটর সাইকেলের দাম দশ লাখ পনেরো লাখ বিশ লাখ টাকা করে আছে। এই যে দেখেন মানে এক কথায় অসাধারণ। এই দেখেন এগুলো হলো তিন চাক্কালা গাড়ি, মানে এখানে পার্কিং করে রাখছে, ওরা ঘুরতে গেছে। এই যে দেখেন এগুলো সব খালি গাড়ি। তো বুঝতেই পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন।